চলাকালীন, সেইটার পরবর্তী আদেশের জন্য দিন ধার্য ছিল। পরবর্তী আদেশ দান অর্থাৎ হচ্ছে যে সমস্ত আসামি পলাতক ছিলেন তাদের বিরুদ্ধে কগনিজেন্স নেওয়া হয়েছিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় নাই মর্মে রিপোর্ট আসার পর পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। পত্রিকা বিজ্ঞপ্তি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। পরবর্তী তারিখ 29শে জুন চার্জ হিয়ারিংয়ের জন্য নির্ধারণ করা হয়েছে। আগামী রবিবার 8 জন আসামি, 4 জন পলাতক, 4 জন হাজির আছেন, তাদের লয়ারও ছিলেন।
স্টেট ডিফেন্সের বিষয়ে কি বলবেন?
স্টেট ডিফেন্স তো আদালতের দেওয়ার সিদ্ধান্ত, আদালতের এখতিয়ার, আদালত দিবেন, ওনারা বিবেচনা করবেন যাকে উপযুক্ত মনে করবেন। আশা করছি আমি
আপনি কি সেই সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে স্টেট ডিফেন্স দেওয়া হবে?
এটা আইন পরিষ্কার যে স্টেট ডিফেন্স দিতে হবে এই মামলা, ট্রায়ালের মামলায়, কন্টেম্পট প্রসিডিংয়ে নয়, ট্রায়ালের মামলায় দিতে হবে। কাজে আইন ট্রাইব্যুনাল অবশ্যই দিবেন এবং এটা টোটালি ট্রাইব্যুনালের এখতিয়ার, কাকে দিবেন।
সেক্ষেত্রে কি স্যার আমরা বলতে পারি প্রথমবার জুলাই আগস্টের কোনো মামলার অভিযোগ গঠনের শুনানি হচ্ছে আগামী রোববার?
হ্যাঁ, নিঃসন্দেহে বলতে পারেন।
এটা যদি আপনি বলতেন।
জি না, বলেছি।
এই লাইনটা একটু বলেন আপনি।
জি আচ্ছা, আগামী 29শে জুন এই মামলায় অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে এবং আজকে স্টেট ডিফেন্স ট্রাইব্যুনাল নিয়োগ করবেন।
আগামী 29।
স্যার, এই ট্রাইব্যুনাল রুলসে আছে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়ার পর যাকে নিয়োগ দেওয়া হবে তাকে অন্তত 15 দিন, 3 সপ্তাহ সময় দিতে হবে, ট্রাইব্যুনাল রুলসে আছে।
জি জি
সেক্ষেত্রে আপনাদের তাড়াহুড়ো করে আগামী রোববার এই শুনানির ডেটটা দিলেন, এটা কি স্যার আইন হলো?
না, আপনার মনে হয়, আমার মনে হয় যে আইনের ব্যাখ্যাটা আপনি যেভাবে বললেন সেইভাবে নয়। আইনটা হচ্ছে চার্জ হিয়ারিং হওয়ার পর, চার্জ ফ্রেমিং অর্ডার হওয়ার পর ডিফেন্সকে প্রস্তুতির জন্য 21 দিন সময় দিতে হবে। এই আইনের ব্যত্যয় হবে না।
সেক্ষেত্রে ওখানে কতদিন আছে?
21 দিন আছে এবং 21 দিনই পাবে। চার্জ হিয়ারিং তো হয় নাই এখন,
যদি আগে আগে দেয় সেক্ষেত্রে ওটা কার্যকর হবে না।
ওই মিনিমাম ওটা দিতেই হবে। আর চার্জ হিয়ারিং এই কগনিজেন্স হওয়ার পরে চার্জ হিয়ারিংয়ের পর্যন্ত এইখানে রিজনেবল টাইম, এবং রিজনেবল টাইম 7 দিন রিজনেবল টাইম সঠিকভাবে দেওয়া হয়।
আচ্ছা, একটা বিষয় গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে গত মামলায় শেখ হাসিনার যেই লয়ার যাকে নিয়োগ দেওয়া হয়েছে তার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ উঠছে, এগুলো নিয়ে সামাজিক মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে।
জি জি
উনি আগেই ফাঁসি চেয়েছেন, শেখ হাসিনা পোস্ট দিয়েছেন।
জি
এই বিষয়গুলো ট্রাইব্যুনালের কাছে আপনারা নজরে এনেছেন কিনা বা এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে?
দেখেন, ট্রাইব্যুনাল তো আজকে প্রকাশ্যেই ছিল, আপনারা উপস্থিত ছিলেন। এটা ট্রাইব্যুনালের বিষয়, ট্রাইব্যুনাল বিবেচনা করবেন তার বিরুদ্ধে কি অভিযোগ এসেছে বা কি আদেশ দেওয়া উচিত বা কি আদেশ দিয়েছেন, এটা ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন। এটা সম্পূর্ণ ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন বিষয়, এটাতে প্রসিকিউশনের করণীয় কিছু নাই। জি।